নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব মকর রাশির জাতক জাতিকাদের জন্য জানুয়ারি ২০২৬ এই মাসে প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে। এই মাসটি মকর রাশির জন্য সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল নিয়ে আসছে, যেখানে একদিকে প্রেম ও রোমান্টিক মুহূর্ত উপভোগ করার সুযোগ থাকবে, অন্যদিকে কিছু মানসিক চাপ ও চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। তো চলুন ধাপে ধাপে প্রতিটি দিক বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবনে, তো মকর রাশির সিঙ্গেলদের জন্য জানুয়ারি মাসটি প্রেমের ক্ষেত্রে আশাব্যঞ্জক। নতুন ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠার সুযোগ থাকবে এবং প্রিয় মানুষের সঙ্গে ঘুরতে যাওয়া বা একসঙ্গে সুন্দর সময় কাটানোর সম্ভাবনাও প্রবল। এই সময় সম্পর্কের মধ্যে রোমান্টিকতা ও আবেগ বৃদ্ধি পাবে, যা আপনাকে মানসিকভাবে আরো কাছাকাছি নিয়ে আসবে। তবে সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে হলে তাড়াহুড়া না করে ধৈর্য ধরে এগোনো প্রয়োজন। একে অপরের অনুভূতিকে সম্মান করলে এই সম্পর্ক ভবিষ্যতে আরো দৃঢ় রূপ নিতে পারে। আর প্রেম জীবনের ক্ষেত্রে দেখা যায়, অর্থাৎ যারা রিলেশনশিপ বিলং করছেন এই মুহূর্তে, তাদের জন্য জানুয়ারি মাসের শুরুটা কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। সম্পর্কের মধ্যে সাময়িক উত্তেজনা বা মতবিরোধ দেখা দিতে পারে। বিশেষ করে জীবনসাথীর স্বাস্থ্যের বিষয়টি আপনাকে মানসিকভাবে উদ্বিগ্ন করতে পারে। এই সময় পারস্পরিক বোঝাপড়া, সহানুভূতি এবং সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। একে অপরের পাশে দাঁড়াতে পারলে সম্পর্কের গভীরতা আরও বাড়বে। মাসের মধ্যভাগ ও শেষের দিকে রোমান্টিক মুহূর্ত শেয়ার করার সুযোগ আসবে, যা সম্পর্ককে আবারও উষ্ণ ও মজবুত করে তুলবে। আর বিবাহিত জীবনে দেখা যায়, মকর রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাসটি শুরুতে কিছুটা কঠিন হতে পারে। দাম্পত্য জীবনে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং জীবনসঙ্গীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণে অতিরিক্ত চিন্তা দেখা দিতে পারে। পারিবারিক স্থিতি বজায় রাখতে হলে আপনাকে সচেতন ও ধৈর্যশীল হতে হবে। আর্থিক দিক থেকে মাসের শুরুতে কিছুটা দুর্বলতা অনুভূত হলেও ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। নিজের এবং পরিবারের স্বাস্থ্যের প্রতি যত্নবান হলে মাসের শেষ দিকে দাম্পত্য জীবনে স্থিতি ও মধুরতা ফিরে আসবে। আর বিশেষ কিছু উপায় যদি আমি বলি আপনাদেরকে, তো মকর রাশির প্রেম ও বিবাহিত জীবনে শান্তি, স্থিতিশীলতা এবং সুস্থতা বজায় রাখতে জানুয়ারি ২০২৫ কিছু বিশেষ উপায় গ্রহণ করা যেতে পারে। শনিবার সন্ধ্যায় বটগাছের নিচে সর্ষের তেল প্রদীপ জ্বালালে মানসিক চাপ কমবে এবং জীবনের বাধা দূর হতে সাহায্য করবে। পাশাপাশি নিয়মিত গণেশের উপাসনা করা এবং তাকে দুর্বা অর্পণ করলে পারিবারিক সমস্যার সমাধান ও অশুভ শক্তির বৃদ্ধি ঘটবে। এই মাসে নিজের স্বাস্থ্য ও পারিবারিক সম্পর্কের দিকে বিশেষ নজর রাখলে চ্যালেঞ্জের মধ্যে স্থিতি ও সুখ বজায় রাখা সম্ভব হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।